সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় চার, গাণিতিক প্রতীক অধ্যায়ের চার দশমিক তিন অক্ষর প্রতীক ব্যবহার করে সমস্যা সমাধানের চব্বিশ নাম্বার পৃষ্ঠা। দুই বলা হয়েছে পূর্বের পৃষ্ঠায় উল্লেখিত প্রশ্নে ক সংখ্যক পেন্সিল এবং একটি রাবারের মূল্য একত্রে পঞ্চাশ টাকা হলে ক এর মান নির্ণয় করি। তাহলে এখানে আমাদেরকে বলা হয়েছে পূর্বের পৃষ্ঠায় উল্লেখিত প্রশ্নে ক সংখ্যক পেন্সিল আর রাবারের মূল্য একত্রে কত হবে পঞ্চাশ টাকা। যদি পঞ্চাশ টাকা হয় তাহলে কি করব আমরা কর মান নির্ণয় করে নিব। তাহলে পূর্বের পৃষ্ঠা হচ্ছে তেইশ নাম্বার পৃষ্ঠা। এখানে দেখো আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছিল একটি পেন্সিল ও একটি রাবার যথাক্রমে ছয় টাকা ও আট টাকায় বিক্রি করা হলো। ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক্রয় করলাম। এখানে আমাদেরকে বলা হয়েছিল ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার আমরা খ টাকায় ক্রয় করলাম। এখানে কিন্তু আমাদেরকে টাকা দেওয়া নেই, বলা হয়েছে খ টাকায়। তাহলে এখন আমরা কি করব, কর মান বের করব। এখানে দেখো আমরা কিন্তু এই প্রশ্ন থেকে মোট মূল্য কিভাবে বের করব তা বের করে নিয়েছিলাম। ছয়ের সাথে ক গুণ দেব, কারণ একটি পেন্সিলের দাম কত করে ছয় টাকা করে, আর ক সংখ্যক পেন্সিল তা ছয়ের সাথে ক গুণ দিলে ক সংখ্যক পেন্সিলের মূল্য বের হবে। আর একটি রাবার দাম কত দেওয়া ছিল আট টাকা, তো এখানে আট যোগ দিলে কি বের হবে আমাদের খ। চব্বিশ নাম্বার পৃষ্ঠে কিন্তু আমাদেরকে খর মূল্য দেওয়া আছে কত পঞ্চাশ টাকা, বের করতে বলা হয়েছে ক মূল্য। তাহলে আমরা কি করব, ছয় গুণ ক যোগ আট সমান খ লিখে এই গাণিতিক বাক্য দিয়ে আমরা কর মান বের করে নিব। কি ফেলেছি ছয় গুণ ক যোগ আট সমান হচ্ছে কত পঞ্চাশ। এখানে আমাদের কি হবে খ, কিন্তু আমাদেরকে দুই নম্বর প্রশ্ন দেওয়া হয়েছিল অসংখ্যক পেন্সিল ও একটি রাবারের মূল্য একত্রে কত পঞ্চাশ টাকা, তাই আমি খর জায়গায় পঞ্চাশ টাকা লিখে ফেলেছি। এখন আমি কি করব, কর মান বের করব, তাই লিখে ফেলবো বা দিয়ে ছয় গুণ ক। এখানে দেখো আট আমাদের কর সাথে কি আকার আছে যোগ আকার। যদি আমাদের বাম পাশ থেকে ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে সংখ্যা পরিবর্তন করি আমাদের কিন্তু চিহ্ন পরিবর্তন হবে। তাহলে আমরা কি করব, এই আটকে ডান পাশে নিয়ে আসবো, তাই লিখে ফেলবো পঞ্চাশ বিয়োগ হচ্ছে আট, কারণ আট কিন্তু আমার যোগ আকারে আছে, তাই বাম পাশ থেকে ডান পাশে গেলে কি হবে বিয়োগ। এখন আমি পঞ্চাশ থেকে আট বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাই লিখে ফেলবো ছয় গুণ হচ্ছে ক সমান হচ্ছে, এখন আমি পঞ্চাশ থেকে আট বিয়োগ দিব, তাই লিখে ফেলবো পঞ্চাশ বিয়োগ আট। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট দশ যোগ করতে দশ যোগ করলে দশ হবে, দশ থেকে আট গেলে থাকে কত আমার দুই, হাতে আছে এক, পাঁচ থেকে এক গেলে থাকে কত আমার চার, তাহলে বিয়োগফল কত বিয়াল্লিশ। এখানে আমি লিখে ফেলবো বিয়াল্লিশ। এখন আমি কি করব, কর মান বের করব, তাই এখানে লিখে ফেলবো বা ক। এখানে দেখো ছয় আমার করের সাথে কি আকারে আছে গুণ আকারে, তাহলে আমি কি করব এখন ছয় দিয়ে বিয়াল্লিশকে ভাগ দিব, তাই লিখে ফেলবো বিয়াল্লিশ ভাগ হচ্ছে কত ছয়। ছয় এখানে আমার গুণ আকারে আছে বাম পাশে, আমি যদি বাম পাশ থেকে সংখ্যা ডান পাশে যে আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হয়, তাই গুণের বিপরীত হচ্ছে কি ভাগ, এর জন্য বিয়াল্লিশ ভাগ ছয় হয়েছে। এখন আমি কর মান বের করবো, তাই লিখে ফেলবো ক সমান, আমি বিয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ দিব, তাই লিখে ফেলবো ছয় ভাগ হচ্ছে কত বিয়াল্লিশ।
ছয় এখানে একটা সংখ্যা, এখানে আমি একটা সংখ্যা নিব চার, ছয় কিন্তু আমার চারের মধ্যে যাবে না, কারণ চার হচ্ছে ছোট, তাহলে আরেকটা সংখ্যা নিব, কত হবে বিয়াল্লিশ। এখন দেখবো ছয় আমার বিয়াল্লিশের মধ্যে কয়বার যাবে, ছয় নামটা সাতবার পড়বো, তাহলে কয়বার যাবে ছয় সাতা বিয়াল্লিশ। বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ দিব, তাহলে কত হবে শূন্য, ভাগফল কত আমার সাত, এখানে লিখে ফেলেছি সাত, তাহলে কর মান কত সাত। তাহলে আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান সাত। দুইয়ের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাদেরকে বলা হয়েছে যেহেতু উপরের প্রশ্নে খ সমান পঞ্চাশ আমরা পাই ছয় গুণ ক যোগ আট সমান হচ্ছে পঞ্চাশ। নিচের বাক্সে উদাহরণ থেকে আমরা পাই খালি ঘর যোগ আট সমান পঞ্চাশ, তীর চিহ্ন দিয়ে খালি ঘর সমান পঞ্চাশ বিয়োগ আট, সুতরাং ক এর মান হবে, তাহলে পঞ্চাশ থেকে আট বিয়োগ দিলে কর মান বের হয়ে যাবে, তাহলে কর মান কত হবে বিয়াল্লিশ। নিচে দেখো বক্সের মধ্যে বলা হয়েছে যোগ এবং বিয়োগের মধ্যে সম্পর্ক। তাহলে এখানে দেখো যোগ আমাদের বর্গ আর বিয়োগ আমাদের ত্রিভুজের মধ্যে দেওয়া হয়েছে, আর যোগ আর বিয়োগের দুইটা ফল একত্রে বৃত্ত দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। যদি আমরা যোগের মান বের করতে চাই তাহলে কি করব, মোট ফলাফল থেকে আমি সংখ্যা বিয়োগ দিব, তাহলে কিন্তু আমার যোগ বের হয়ে যাবে। উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে পাঁচ যোগ সাত সমান হচ্ছে কত বারো। যদি আমি মান বের করতে চাই তাহলে কি করবো, বারো থেকে সাত বিয়োগ দিব। এখানে দেখো বারো থেকে সাত বিয়োগ দেওয়া হয়েছে, তাহলে কত বের হবে আমার পাঁচ মান। তারপর দেওয়া হয়েছে আট যোগ ছয় সমান হচ্ছে চোদ্দ, তাহলে যদি আমরা ছয় বের করতে চাই তাহলে কি করবো আমরা যোগ আর বিয়োগের মান একত্রে চোদ্দ থেকে যোগের মান আট বিয়োগ দিব, বিয়োগ দিলে কিন্তু আমার ছয় মান বের হয়ে যাবে। চোদ্দ থেকে আট বিয়োগ দিলে আমাদের কত হয় ছয়, এখানে দেখিয়ে দেওয়া হয়েছে ছয় সমান হচ্ছে চোদ্দ বিয়োগ আট। তারপরে বলা হয়েছে গুণ এবং ভাগের মধ্যে সম্পর্ক, বর্গ ত্রিভুজ আকার সমান হচ্ছে একত্রে বৃত্ত দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। যেখানে ত্রিভুজ আকার দেওয়া আছে এই ত্রিভুজ কি করবো, এই মোটফলকে ভাগ দিব, ভাগ দিলে আমাদের কি বের হয়ে যাবে মান। উদাহরণ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে তিন গুণ দুই সমান হচ্ছে ছয়। যদি আমি তিনের মান বের করতে চাই তাহলে এখানে দুই কি আকারে আছে গুণ আকারে, তাহলে ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই আমার কিন্তু তিন বের হবে, এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে নয় গুণ চার সমান হচ্ছে ছত্রিশ। চারের মান বের করতে চাই তাহলে কি করবো, নয় দিয়ে ছত্রিশকে ভাগ দিব, ভাগ দিলে কত হবে আমার চার, যেখানে দেখ করে দেখিয়ে দেওয়া হয়েছে। যোগ এবং বিয়োগের মধ্যে সম্পর্ক কি আমাদের বিপরীত সম্পর্ক, যোগের বিপরীত হচ্ছে কি আমাদের বিয়োগ, আবার গুণ এবং ভাগের মধ্যে সম্পর্ক আমাদের কিন্তু বিপরীত সম্পর্ক, কারণ গুণের বিপরীত হচ্ছে কি আমাদের ভাগ। দুয়ে বলা হয়েছে নিচের খ এর বিভিন্ন মানের জন্য উপরে প্রশ্ন অনুসারে ক এর মানগুলো নির্ণয় করো। একে দেওয়া হয়েছে খ সমান বাষট্টি, দুয়ে দেওয়া হয়েছে খ সমান আটানব্বই, তিনে দেওয়া হয়েছে খ সমান একশো চল্লিশ। তাহলে কিন্তু আমরা উপরে প্রশ্ন অনুসারে পেয়ে গিয়েছিলাম ছয় গুণ ক যোগ হচ্ছে আট সমান হচ্ছে কি খ, কারণ এখানে প্রশ্নে খ সমান পঞ্চাশ দেওয়া আছে, তাহলে পঞ্চাশের জায়গা হবে কত খ। তাহলে এখন আমরা কি করব, দুই নম্বরে খর মান ব্যবহার করে কর মান বের করব। কর মান বের করার জন্য আমরা উপরে প্রশ্ন অনুসারে যে পেয়েছিলাম ছয় গুণ ক যোগ আট সমান খ, এই গাণিতিক বাক্য লিখে ফেলবো এবং এই গাণিতিক বাক্য অনুযায়ী খর মান ব্যবহার করে কর মান বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি খ সমান বাষট্টি, আর আমি লিখে ফেলেছি উপরের প্রশ্ন অনুসারে আমরা পাই ছয় গুণ ক যোগ আট সমান হচ্ছে খ, কারণ আমরা কিন্তু এটা উপরে প্রশ্ন দুই নম্বর প্রশ্ন থেকে এই গাণিতিক বাক্যটি পেয়ে গিয়েছি। আর আমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল উপরে প্রশ্ন অনুসারে ক এর মান বের করার জন্য খর মান ব্যবহার করে। তাহলে এখন আমি কি করব, কর মান বের করবো। আর আমাকে এখানে দেখো খর মান দেওয়া আছে কত, বাষট্টি। তাহলে আমি লিখে ফেলবো বা দিয়ে ছয় গুণ ক যোগ হচ্ছে আমার আট সমান হচ্ছে আমাদের খ। তাহলে খর মান কত দেওয়া আছে বাষট্টি, তাই এখানে আমি লিখে ফেলবো বাষট্টি। তাহলে আমার কত হয়েছে ছয় গুণ ক যোগ আট সমান হচ্ছে বাষট্টি। আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ছয় গুণ হচ্ছে ক। এখানে দেখো আট আমার কর সাথে যোগ আকারে, তাহলে আমি যদি আটকে বাম পাশ দিয়ে ডান পাশে নিই আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, তাহলে লিখে ফেলবো বাষট্টি। যোগের বিপরীত হচ্ছে কি আমার বিয়োগ, তাহলে এখানে হবে বিয়োগ আট। এখন আমি কি করব, বাষট্টি থেকে আট বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো বা ছয় গুণ হচ্ছে ক সমান, এখন আমি বাষট্টি থেকে আট বিয়োগ দিব, তাহলে লিখে ফেলি বাষট্টি বিয়োগ হচ্ছে কত আট। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট দশ যোগ করতে, দশ যোগ করলে কত হবে আমার বারো, বারো থেকে আট গেলে থাকে কত আমার চার, হাতে আছে এক, ছয় থেকে এক গেলে পাঁচ, তাহলে কত হয় চুয়ান্ন। এখানে আমি লিখে ফেলবো চুয়ান্ন। এখন আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো ক সমান চুয়ান্ন। এখানে দেখো ছয় আমার কর সাথে কি আকারে আছে, গুণ আকারে, তাহলে আমি যেহেতু বাম দিক থেকে ডান দিকে নিব আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, তাহলে গুণের বিপরীত হচ্ছে কি আমার বাঘ, এখানে বাঘ চিহ্ন বসবে আর হবে কত ছয়। তাহলে কত হয় ক সমান চুয়ান্ন বাঘ ছয়। এখন কি করবো, ছয় দিয়ে চুয়ান্নকে বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। তো এখানে লিখে ফেলবো আমি ছয় বাঘ হচ্ছে কত চুয়ান্ন। ছয় এখানে একটা সংখ্যা, পাঁচ এখানে একটা সংখ্যা নিব, যাবে না কারণ পাঁচ আমার ছয় থেকে ছোট, তাহলে কি করব আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে চুয়ান্ন। এখন দেখবো ছয় আমার চুয়ান্নর মধ্যে কয়বার যায়, আমি ছয় নামটা পড়বো, ছয় নং কত চুয়ান্ন, তাহলে কয়বার যাবে নয় বার, এখানে কত হবে চুয়ান্ন। বিয়োগ দিব, চুয়ান্ন থেকে চুয়ান্ন বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত নয়। আমি লিখে ফেলবো বা ক সমান নয়। তাহলে কর মান কত নয়, আমি লিখে দিব সুতরাং ক এর মান। যদি আমার ক্লাসে তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে কর মান কত নয়, তাহলে খর মান বাষট্টি হলে কর মান কত হবে আমার নয়। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি খ সমান আটানব্বই, আর আমি লিখে ফেলেছি উপরে প্রশ্ন অনুসারে আমরা পাই ছয় গুণ ক যোগ হচ্ছে আট সমান হচ্ছে খ, কারণ আমরা এই মানটা কিন্তু উপরে প্রশ্ন দুই নম্বর প্রশ্ন থেকে নিয়ে নিয়েছি, কারণ আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল উপরে প্রশ্ন অনুসারে করমান বের করার জন্য খরমান ব্যবহার করে। এখন আমি করমান বের করব, আর আমাকে কিন্তু খরমান দেওয়া আছে, এই যেখানেও খরমান দেওয়া আছে কত আটানব্বই, তাহলে আমি খরমান লিখে ফেলবো। এর জন্য লিখে ফেলবো ছয় গুণ ক যোগ হচ্ছে আট সমান হচ্ছে খ, খরমান কত আটানব্বই, তাহলে এখানে আমি আটানব্বই লিখে ফেলবো। তারপর আমি কি করব, এখানে আট আমার যোগ আকারে আছে, এই আট আমি সরাবো, তাহলে লিখে ফেলবো বা দিয়ে ছয় গুণ হচ্ছে কত ক।
আট আমার কি আকারে আছে? যোগ আকারে। বাম পাশে যদি আমি বাম পাশ থেকে ডান পাশে যাই তাহলে তাহলে আমার কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। তাহলে লিখে ফেলবো আটানব্বই। যোগের বিপরীত হচ্ছে কি বিয়োগ, তাহলে বিয়োগ হবে কত? আট। এখন আমি আটানব্বই থেকে আট বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাই লিখে ফেলবো ছয় গুণ ক সমান, এখন আমি আটানব্বই থেকে আট বিয়োগ দিব, তাই লিখে ফেলবো আটানব্বই বিয়োগ হচ্ছে আট। আট থেকে আট বিয়োগ দিলে শূন্য আর নয়ের নয়, তাহলে কত হয় নব্বই। এখানে আমি লিখে ফেলবো নব্বই। এখন আমি কি করব? কর মান বের করবো, তাই লিখে ফেলবো বা দিয়ে ক সমান চিহ্ন নব্বই। ছয় এখানে কর সাথে কি আকারে আছে আমার গুণ আকারে। এখন আমি কি করব? বাম পাশ থেকে সংখ্যা ডান পাশে নিব, তাহলে কিন্তু আমার চিহ্ন পরিবর্তন হবে। গুণের বিপরীত হচ্ছে কত? বাঘ, তাহলে এখানে কি হবে? বাঘ ছয়। এখন আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা দিয়ে ক। আমাকে ছয় দিয়ে বাঘ দিয়ে বাঘফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো ছয় বাঘ নব্বই। এখানে কি করবো? নব্বইকে ছয় দিয়ে বাঘ দিয়ে বাঘফল বের করে নিব। ছয় এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিব, নিলে কত হবে নয়। ছয় নামটা পড়বো, নয়ের মধ্যে কয়বার যায়? ছয় দুগুণে বারো, দুইবার যাবে না, তাহলে কয়বার যাবে? একবার। একবার গেলে ছয়কে ছয় হবে। এখন নয় থেকে ছয় বিয়োগ দেবো, তাহলে কত হবে তিন। তিন আমার ছয়ের মধ্যে যাবে না, তাহলে কি করবো? উপর থেকে সংখ্যা শূন্য নামাবো, তাহলে কত হবে তিরিশ। এখন দেখবো তিরিশ আমার ছয়ের মধ্যে কয়বার যায়। আমি ছয় নামটা পড়বো, পাঁচ ছয় তিরিশ, কয়বার যাবে? পাঁচবার। পাঁচবার গেলে কত হবে তিরিশ। তিরিশ থেকে তিরিশ বিয়োগ দিলে শূন্য, তাহলে বাঘফল কত? পনেরো। এখানে লিখে ফেলবো আমি সমান চিহ্ন দিয়ে পনেরো, তাহলে কর মান কত? পনেরো। আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান পনেরো। তাহলে খর মান আটানব্বই হলে কর মান কত হবে? পনেরো। দুইয়ের উত্তর বের করা শেষ। আমি লিখে ফেলেছি খ সমান একশত চল্লিশ, আর লিখে ফেলেছি উপরের প্রশ্ন অনুসারে আমরা পাই ছয় গুণ ক যোগ আট সমান হচ্ছে খ। এখানে আমি কর মান বের করব, আর এখানে দেখো ডান পাশে আমার খ দেওয়া আছে, আর উপরে খর মান কত দেওয়া আছে একশত চল্লিশ। তাহলে আমি কি করব? খর জায়গায় মান বসিয়ে নিব, তাহলে লিখে ফেলবো ছয় গুণ ক যোগ হচ্ছে আট সমান খর মান কত? একশো চল্লিশ। তাহলে এখানে আমি লিখে ফেলবো একশত চল্লিশ। এখন আমি এখানে বা লিখবো আর লিখে ফেলবো ছয় গুণ ক। এখানে আমি কি করবো? আট এখান থেকে সরিয়ে ফেলবো। এখানে তাহলে আট কি আকারে আছে? আমার যোগ আকারে। আমি যদি বাম পাশ থেকে সংখ্যা ডান পাশে নিই আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এখানে আমি লিখে ফেলবো একশত চল্লিশ। আট এখানে কি আকারে দেওয়া আছে? যোগ আকারে। তাহলে ডান পাশে আসলে কি হবে? বিয়োগ, কারণ যোগের বিপরীত হচ্ছে কি আমার বিয়োগ, তাহলে বিয়োগ হবে কত? আট। এখন আমি একশো চল্লিশ থেকে আট বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নেব, তাহলে লিখে ফেলবো বা ছয় গুণ ক সমান হচ্ছে একশো চল্লিশ থেকে এখন আমি আট বিয়োগ দিব, তাহলে লিখে ফেলবো একশত চল্লিশ বিয়োগ হচ্ছে আট। বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট দশ যোগ করতে হয়, দশ যোগ করলে হবে কত? দশ। দশ থেকে আট গেলে দুই থাকে, হাতে আছে এক, চার থেকে এক গেলে তিন, আর একের এক, তাহলে কত? একশত বত্রিশ। এখানে লিখে ফেলবো আমি একশত বত্রিশ। এখন আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা দিয়ে ক সমান একশত বত্রিশ।
ছয় এখানে কর সাথে কি আকারে দেওয়া আছে? গুণ আকারে, তাহলে এই পাশে আসলে কি হবে আমার বাঘ, লিখে ফেলবো বাঘ ছয়। এখন আমি ছয় দিয়ে একশো বত্রিশকে বাঘ দিয়ে কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা দিয়ে ক সমান। এখন আমি ছয় দিয়ে একশত বত্রিশকে বাঘ দিব। ছয় এখানে আমার একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে এক হয়, ছয় থেকে ছোট যাবে না, তাহলে আরেকটা সংখ্যা নিব, তাহলে কত হবে তেরো। এখন দেখবো ছয় আমার তেরোর মধ্যে কয়বার যাবে, ছয় নামটা পড়বো, ছয় দুগুণে কত বারো, তাহলে কয়বার যাবে দুইবার, এখানে কত হবে বারো। এখন বিয়োগ দিব, তিন থেকে দুই গেলে এক, এক থেকে এক গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, এক আমার ছয়ের মধ্যে যাবে না, তাহলে কি করব উপর থেকে দুই নামাবো, তাহলে কত হবে বারো। এখন দেখবো ছয় বারোর মধ্যে কয়বার যায়, ছয় নামটা পড়বো, ছয় দুগুণে কত বারো, তাহলে দুইবার যাবে। আর এখানে কত হবে বারো, বারো থেকে বারো বিয়োগ দিব, তাহলে কত শূন্য, তাহলে ভাগফল কত বাইশ, তাহলে এখানে লিখে ফেলবো বাইশ। তাহলে আমার কর মান কত বাইশ, আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান বাইশ। তাহলে খর মান যদি একশো চল্লিশ হয়, কর মান কত হবে বাইশ। তিনের উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে ক এর এমন মান নির্ণয় করো যেন গাণিতিক বাক্য সত্য হয়। একে দেওয়া হয়েছে সাত যোগ ক সমান তেরো, দুয়ে দেওয়া হয়েছে ক বিয়োগ চার সমান আঠারো, তিনে দেওয়া হয়েছে আট গুণ ক সমান বত্রিশ, চার দেওয়া হয়েছে ক ভাগ নয় সমান তিন, পাঁচে দেওয়া হয়েছে তিন গুণ প্রথম ব্রেকেট পাঁচ যোগ ক প্রথম ব্রেকেট শেষ সমান আঠারো, ছয় দেওয়া হয়েছে প্রথম ব্রেকেট ক বা পাঁচ প্রথম ব্রেকেট শেষ গুণ চার সমান হচ্ছে আঠাশ। তাহলে এখন আমরা কি করব, এক থেকে ছয় পর্যন্ত এই সংখ্যাগুলোর কর মান বের করে নিব যাতে আমার গাণিতিক বাক্যটি সত্য হয়। এক দিয়ে লিখে ফেলেছি সাত যোগ ক সমান হচ্ছে তেরো। এখন আমি কি করব, কর মান বের করব। তাই এখানে লিখে ফেলবো বা দিয়ে ক সমান হচ্ছে কত তেরো। এখানে সাত আমার করের সাথে কি আকারে দেওয়া আছে যোগ আকারে, তাহলে আমি কি করবো সাতকে বাম পাশ থেকে ডান পাশে নিব, তাহলে আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, যোগের বিপরীত কি বিয়োগ, তাহলে এখানে হবে বিয়োগ সাত। এখন আমি কর মান বের করব, তাহলে লিখে ফেলবো ক সমান, আমি তেরো থেকে সাত বিয়োগ দিব, তাহলে লিখে ফেলবো তেরো বিয়োগ হচ্ছে কত সাত। বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট দশ যোগ করতে, দশ যোগ করলে তেরো, তেরো থেকে সাত গেলে থাকে কত আমার ছয়, হাতে আছে এক, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত ছয়, এখানে লিখে ফেলবো ছয়, তাহলে কর মান কত ছয়, আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। ছয়, তাহলে কর মান কত ছয়, এক উত্তর বের করা শেষ। দুইতে লিখে ফেলেছি ক বিয়োগ চার সমান আঠারো। এখন আমি কি করব কর মান বের করব, তাহলে লিখে ফেলবো বা দিয়ে ক সমান হচ্ছে কত আঠারো। এখানে কর সাথে চার কি আকারে দেওয়া আছে বিয়োগ আকার, আমি কি করব চারকে বাম পাশ থেকে ডান পাশে নিব, তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, বিয়োগের বিপরীত হচ্ছে কি যোগ, তাহলে এখানে যোগ হবে চার। তাহলে আঠারোর সাথে চার যোগ দিয়ে আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো ক সমান, এখন আমি আঠারোর সাথে চার যোগ দিব, আটের সাথে চার যোগ দিলে বারো, বারো দিয়ে হাতে আছে এক, একের সাথে এক যোগ দিলে দুই, তাহলে কত হবে বাইশ। এখানে কত হবে আমার বাইশ, তাহলে কর মান বাইশ। আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান বাইশ। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি আট গুণ ক সমান বত্রিশ। এখন আমি কি করব, কর মান বের করব, লিখে ফেলবো বা ক সমান হচ্ছে কত বত্রিশ। এখানে আট আমার করার সাথে কি আকার আছে, গুণ আকার। আমি কি করব, আটকে বাম পাশ থেকে ডান পাশে নেব, তাহলে কিন্তু আমার চিহ্ন পরিবর্তন হবে, তাহলে গুণের বিপরীত হচ্ছে কি বাঘ, এখানে বাঘ দিব আট। এখন আমি বত্রিশকে আট দিয়ে বাঘ দিয়ে কর মান বের করবো, তাই লিখে ফেলবো বা ক সমান আট বাঘ হচ্ছে কত বত্রিশ। আট এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে তিন হয়, আটের মধ্যে যাবে না, আমি আরেকটা সংখ্যা নিব, কত হবে বত্রিশ। এখন দেখবো বত্রিশের মধ্যে আট কয়বার যায়, আমি আটের নামটা পড়বো, চার আটা কত বত্রিশ, তাহলে কয়বার যাবে চারবার, চারবার গেলে কত হবে বত্রিশ। বত্রিশ থেকে বত্রিশ বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত চার, এখানে লিখে ফেলবো চার, তাহলে কর মান কত চার, আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান চার। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি ক বা নয় সমান তিন, আমি কিসের মান বের করবো কর মান, তাহলে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে কত তিন। এখানে নয় আমার করার সাথে কি আকারে আছে বাঘ আকার, আমি কি করব নয়কে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তাহলে কি হবে আমার চিহ্ন পরিবর্তন হবে, বাঘের বিপরীত হচ্ছে কি গুণ, তাহলে গুণ হবে কত নয়। এখন আমি তিনের সাথে নয় গুণ দিয়ে কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান, আমি তিনের নামটা নয় বার পড়বো, তিন নং কত সাতাশ, তাহলে কর মান কত সাতাশ, আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান সাতাশ। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি তিন গুণ প্রথম ব্রেকেট পাঁচ যোগ ক সমান আঠারো, আমি কি করব কর মান বের করব। এখানে দেখো পাঁচ যোগ ক কিন্তু প্রথম ব্রেকেটে দেওয়া আছে, তাহলে কি করবো আমি যেহেতু কর মান বের করবো আমাকে প্রথমে কিন্তু তিন গুণ দেওয়া আছে, তিন আগে সরিয়ে ফেলবো, তাহলে লিখে ফেলবো বা পাঁচ যোগ ক, কারণ আমি এখানে যেহেতু তিনের মান সরাবো তাই প্রথম ব্রেকেটটা দেওয়া লাগবে না, তাহলে এখানে লিখে ফেলবো আঠারো। এখানে দেখো তিন আমার কি আকার আছে গুণ আকারে, তাহলে তিনকে আমি বাম পাশ দিয়ে ডান পাশে নিব, আমার কিন্তু তখন চিহ্ন পরিবর্তন হবে, তাহলে গুণের বিপরীত হচ্ছে কি আমার বাঘ, বাঘ হবে কত তিন। এখন আমি আঠারোকে তিন দিয়ে বাঘ দিয়ে ভাগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো বা পাঁচ যোগ ক। আমি এখন কি করবো আঠারোকে তিন দিয়ে বাঘ দিব, তাই লিখে ফেলবো তিন বাঘ হচ্ছে কত আঠারো। তিন এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে এক হয় যাবে না, তো দুইটা সংখ্যা নিব, কত হবে আঠারো। এখন দেখবো তিন আমার আঠারোর মধ্যে কয়বার যাবে, কয়বার যাবে ছয় বার, তাহলে ছয় তিন ছয় কত আঠারো।
আঠারো থেকে আঠারো বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত? ছয়। এখানে আমি লিখে ফেলবো ছয়। এখন আমি কি করবো? কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে ছয়। এখানে কর সাথে পাঁচ আমার কি আকারে দেওয়া আছে? যোগ আকারে। আমি আমি কি করবো? পাঁচকে বাম পাশে থেকে ডান পাশে নিব, তাহলে এখানে যোগ আছে, যোগের বিপরীত হচ্ছে কি বিয়োগ, তাহলে বিয়োগ হবে কত? পাঁচ। এখন আমি ছয় থেকে পাঁচ বিয়োগ দিয়ে কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান ছয় থেকে পাঁচ বিয়োগ দিলে কত? এক। তাহলে কর মান কত? এক। আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান এক। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি প্রথম ব্রেকেট পাঁচ ভাগ ক, প্রথম ব্রেকেট শেষ গুণ চার সমান হচ্ছে আঠাশ। আমি করমান বের করবো। করমান দেখো আমাকে পাঁচের সাথে ভাগ আকারে প্রথম ব্রেকেটে দেওয়া আছে, তাহলে আমি কি করবো? প্রথম ব্রেকেটের আগে যে গুণ আকারে চার দেওয়া আছে এই চার সরিয়ে ফেলবো, তাই আমি লিখে ফেলবো ক ভাগ হচ্ছে কত আমার পাঁচ সমান হচ্ছে আমার আঠাশ। এখানে চার কি আকারে দেওয়া আছে? গুণ আকার। আমি যেহেতু চার সরাবো তাহলে কিন্তু আমি কি করব? বাম দিক থেকে ডান দিকে সংখ্যা নিয়ে যাব, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, গুণের বিপরীত হচ্ছে কত? বাঘ, তাহলে বাঘ হবে কত? চার। এখন আমি আঠাশকে চার দিয়ে বাঘ দিয়ে ভাগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো বা ক বাঘ হচ্ছে কত? পাঁচ সমান চার ভাগ আঠাশ। চার এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে দুই হয়, চারের মধ্যে যাবে না, আমি আরেকটা সংখ্যা নিব, কত হবে? আঠাশ। এখন দেখবো চার আমার আঠাশের মধ্যে কয়বার যাবে? যাবে সাতবার। সাতবার গেলে কত হবে? চার সাতা আঠাশ। আঠাশ থেকে আঠাশ বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত? সাত। এখানে লিখে ফেলবো সাত। এখন আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে কত? সাত। এখানে কর সাথে পাঁচ কি আকারে দেওয়া আছে? বাঘ আকারে। আমি কি করবো? পাঁচ এখান থেকে সরাবো, তাহলে বাম পাশ থেকে ডান পাশে নিব, তখন কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, তাহলে বাঘের বিপরীত হচ্ছে কি আমার গুণ, তাহলে এখানে হবে গুণ পাঁচ। এখানে আমি সাথে সাথে পাঁচ গুণ দিয়ে কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে সাতের নামটা পাঁচবার পড়বো, তাহলে কত হবে? পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে কর মান কত? পঁয়ত্রিশ। আমি লিখে ফেলবো সুতরাং ক এর মান পঁয়ত্রিশ। ছয়ের উত্তর বের করা শেষ। চারে বলা হয়েছে পানির একটি বোতলের ওজন একশো বিশ গ্রাম, মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করা হলো। একে দেওয়া হয়েছে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। দুয়ে দেওয়া হয়েছে খর মান নির্ণয় করো যখন ক সমান দশ। তিনে দেওয়া হয়েছে কর মান নির্ণয় করো যখন খ সমান সত্তর। তাহলে আমি প্রথমে একের মান বের করে নেব। একে বলা হয়েছে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করো। তাহলে ক হচ্ছে কি আমার বোতলের সংখ্যা আর খ হচ্ছে কি আমার বোতলের ওজন এবং ব্যাগের ওজনের যোগফল। একটি বোতলের ওজন কত? একশো বিশ গ্রাম। বোতল রাখার জন্য একটা ব্যাগের ওজন কত আমার? পঞ্চাশ গ্রাম। এখানে ক সংখ্যক বোতল দেওয়া হয়েছে, তাহলে কি করব? একশো বিশ গ্রামের সাথে ক গুণ দিয়ে ক সংখ্যক বোতলের ওজন বের করে নিব। তার সাথে আমি ব্যাগের ওজন পঞ্চাশ যোগ দিব। যোগ দিলে আমার কিসের মান বের হবে? খর মান। কারণ এখানে বলা হয়েছে বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল কত আমার? খ। তাহলে আমি এখন ক এবং খর সম্পর্ক গাণিতিক বাক্যের মাধ্যমে লিখে ফেলবো। এক দিয়ে লিখে ফেলেছি ক এবং খ এর সম্পর্ক গাণিতিক বাক্যে। তাহলে আমার একটি বোতলের ওজন কত দেওয়া আছে? একশো বিশ গ্রাম। কয়টা বোতল দেওয়া আছে আমাকে? ক সংখ্যক। তাহলে একশো বিশের সাথে যদি ক গুণ দেয় আমার কিন্তু ক সংখ্যক বোতলের ওজন বের হবে। আর এই ক সংখ্যক বোতল রাখার জন্য আমার একটা ব্যাগ প্রয়োজন হবে, যার ওজন কত হবে আমার? পঞ্চাশ গ্রাম। তাই কি করবো আমি একশো বিশের সাথে ক গুণ দিয়ে গুণফলের সাথে পঞ্চাশ যোগ দিব। যোগ দিলে আমার কি বের হবে? মোট ওজন মানে খর মান বের হবে। তাহলে কত হয়? একশো বিশ গুণ ক যোগ পঞ্চাশ সমান হচ্ছে খ। তাহলে ক এবং খর সম্পর্ক গাণিতিক বাক্যে প্রকাশ করা শেষ, একের উত্তর বের করা শেষ। দুই বলা হয়েছে খর মান নির্ণয় করো যখন ক সমান দশ হয়। এখন কি করবো আমি? খর মান নির্ণয় করব যখন কর মান দশ হবে। দুই দিয়ে লিখে ফেলেছি আমি কর মান দশ হলে খ এর মান সমান, আমি কি করব? খর মান বের করব। এক নম্বরে দেখো আমি কিন্তু একটা গাণিতিক বাক্য প্রকাশ করেছিলাম ক এবং খর সম্পর্কে। তাহলে এখানে আমি কি করেছি দেখো, একশো বিশ গুণ ক যোগ পঞ্চাশ লিখেছি সমান হচ্ছে কত? খ। একশো বিশের সাথে ক গুণ দিলে এবং পঞ্চাশ যোগ দিলে কি বের হবে আমার? খ। এখানে আমি কি বের করব? খর মান। তাহলে আমি কি করব? ক এবং খর সম্পর্কে গাণিতিক বাক্য ব্যবহার করে খর মান বের করে নিব। তাহলে লিখে ফেলবো আমি একশো বিশ গুণ হচ্ছে কত? ক যোগ হচ্ছে কত? পঞ্চাশ। তাহলে কত হয়েছে? একশো বিশ গুণ ক যোগ পঞ্চাশ। এখন এখানে কি করব আমি? কর মান লিখবো, কারণ এখানে আমাকে কর মান দেওয়া আছে কত? দশ। তাই আমি লিখে ফেলবো একশো বিশ গুণ কর মান কত? দশ যোগ হচ্ছে কত? পঞ্চাশ। এখন আমি একশো বিশের সাথে দশ গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো একশো বিশ গুণ হচ্ছে দশ, শূন্য দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্য শূন্য দুই শূন্য শূন্য এক শূন্য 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 হচ্ছে শূন্য বসাবো, এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, একে শূন্য শূন্য দুই একে দুই এক এক এক। এখন যোগ দিয়ে নামাবো শূন্য শূন্য দুই এক, তাহলে কত? এক হাজার দুইশো। এখানে লিখে ফেলবো আমি এক হাজার দুইশো যোগ হচ্ছে কত? পঞ্চাশ। এখন আমি এক হাজার দুইশোর সাথে পঞ্চাশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে লিখে ফেলবো যোগ পঞ্চাশ, শূন্য সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য সাথে পাঁচ যোগ দিলে পাঁচের পাঁচ, দুইয়ের দুই একের এক, তাহলে কত? এক হাজার দুইশত পঞ্চাশ। তাহলে লিখে ফেলবো এক হাজার দুইশত পঞ্চাশ। তাহলে খর মান কত? এক হাজার দুইশত পঞ্চাশ। আমি লিখে ফেলবো সুতরাং খ এর মান।
এক হাজার দুইশত পঞ্চাশ। তাহলে কর মান দশ হলে খর মান কত হবে? এক হাজার দুইশত পঞ্চাশ। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে কর মান নির্ণয় করো যখন খ সমান সাতশো সত্তর হবে। এখন আমি কর মান বের করে নেব যখন আমার খ সাতশো সত্তর হবে। আমি তিন দিয়ে লিখে ফেলেছি খর মান সাতশো সত্তর হলে কর মান হবে। এখানে আমি কিসের মান বের করবো? কর মান। আমি এক নম্বরে ক এবং খ এর সম্পর্ক গাণিতিক বাক্য লিখেছিলাম, তা লিখে ফেলবো একশো বিশ গুণ হচ্ছে ক যোগ হচ্ছে কত পঞ্চাশ সমান হচ্ছে কত খ। এখানে আমার কিন্তু খর মান দেওয়া আছে কত সাতশো সত্তর। এখানে আমি লিখে ফেলবো খর মান, তাহলে লিখে ফেলবো বাদে একশো বিশ গুণ ক যোগ পঞ্চাশ সমান হচ্ছে খ সমান সাতশো সত্তর। তাহলে এখন আমি কি করব, এখানে পঞ্চাশ যোগ আকারে আছে, এই পঞ্চাশ আমি এখান থেকে সরাবো। তাহলে প্রথমে লিখে ফেলবো একশো বিশ গুণ হচ্ছে ক, পঞ্চাশ আমি সরাবো, তাহলে আমি কি করবো বাম পাশ থেকে ডান পাশে নিব, তাই ডান পাশে লিখে ফেলি সাতশো সত্তর। পঞ্চাশ আমার কি আকারে আছে যোগ আকারে, তাহলে যোগের বিপরীত হচ্ছে কি বিয়োগ, এখানে হবে বিয়োগ পঞ্চাশ। এখন আমি সাতশো সত্তর থেকে পঞ্চাশ বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো বা একশো বিশ গুণ ক, লিখে ফেলবো সাতশো সত্তর বিয়োগ কত পঞ্চাশ, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, সাত থেকে পাঁচ গেলে দুই, সাতের সাত, তাহলে কত সাতশো বিশ। এখানে লিখে ফেলবো সাতশো বিশ। এখন আমি কর মান বের করবো, তাহলে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে সাতশত বিশ। এখানে একশো বিশ কি আকারে দেওয়া আছে করের সাথে গুণ আকারে, একশো বিশ আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তাহলে আমার চিহ্ন পরিবর্তন হবে, তাহলে গুণের বিপরীত হচ্ছে কি বাঘ হচ্ছে একশত বিশ। এখন আমি একশো বিশ দিয়ে সাতশো বিশকে বাঘ দিব, তাহলে লিখে ফেলবো একশো বিশ বাঘ হচ্ছে আমার সাতশো বিশ। এখানে তিনটা সংখ্যা, তো এখানে তিনটা সংখ্যা নিব। এখন দেখবো একশো বিশ সাতশো বিশের মধ্যে কয়বার যায়। আমি একশো বিশকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, দুই একে দুই কত দুইশো চল্লিশ, সাতশো বিশ থেকে অনেক কম। এখন একশো বিশকে ছয় দিয়ে গুণ দিব, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, বারো দিয়ে হাতে আছে এক, ছয় একে ছয় হচ্ছে কত সাত, তাহলে কত সাতশো বিশ। এখানে কয়বার যাবে একশো বিশ ছয় বার, তো এখানে লিখে ফেলবো ছয়, এখানে কত হবে সাতশো বিশ। এখন বিয়োগ দিব, সাতশো বিশ থেকে সাতশো বিশ বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত ছয়। এখানে লিখে ফেলবো বা ক সমান হচ্ছে কত ছয়, তাহলে কর মান কত ছয় আমি লিখে ফেলবো, সুতরাং ক এর মান ছয়। খর মান সাতশো সত্তর হলে কর মান কত ছয়। তিনের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।